না না, আমরা মনে প্রশ্ন মনে করতে পারি, কারণ এটা আমাদের কৌতূহল। উনি সারা বাংলাদেশের নেতা, এতদিন তিনি দেশে ফিরতে পারতেছিলেন না, একটা খুবই অপ্রেসিভ গভর্নমেন্ট ছিল বলে।
তো উনি তো সেটা উত্তর,
এখন তিনি দেশে ফিরবেন সেটাই তো স্বাভাবিক, তাই না? এটা এখনো স্পষ্ট যে bnp এখনো মাঠের রাজনীতিতে প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগকেই মনে করে। আপনার কাছে কি মনে হয় চব্বিশের পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সেই প্রাসঙ্গিকতা কি আছে? কেউ কেউ আবার বলছেন জনাব সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে আরেকটা আওয়ামী লীগের শাখা বা শুদ্ধ আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগ, ভালো আওয়ামী লীগ, এরকম কিছু একটা হতে পারে। আপনার কাছে কি মনে হয়?
সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে কিছু হবে কিনা এই বিষয়ে আমার কোনো ধারণা নাই। তবে তারেক রহমান যেটা মানে ওই সাক্ষাৎকারে যদি এরকম মনে হয়ে থাকে আওয়ামী লীগ bnp র সবচেয়ে বড় প্রতিপক্ষ, এটা মনে হওয়াটা তো কোনো ভুল না। কেননা আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, দলের নেতারা চলে গিয়েছে, কিন্তু যারা আওয়ামী লীগের সমর্থক ছিল, ভোটার ছিল, জয় পরাজয়ের সম্পর্ক থাকবে, অন্তত কিছু আসনে তো থাকবেই। bnp একটি অত্যন্ত আমি মনে করি শক্তিশালী দল, একই সঙ্গে তাদের নির্বাচন সংক্রান্ত যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। আপনি আপনার নিশ্চয়ই মনে আছে যে দু হাজার এক সালে তারাই যে আধুনিক জরিপ পদ্ধতি, ভোটের আগে এক ধরনের ক্যালকুলেশন, এক ধরনের হিসাবপত্র করা, অর্গানাইজড ক্যাম্পেইন করা, এই জিনিসগুলো কিন্তু তারা দুই হাজার এক সালে করেছিলেন। এই দলের মধ্যে কিছু আধুনিক চিন্তা ভাবনাও আছে। তাহলে bnp যদি এই ক্যালকুলেশনের ভিত্তিতে বা জরিপের ভিত্তিতে মনে করে থাকে যে আওয়ামী লীগই তাদের এখনো পর্যন্ত বা আওয়ামী লীগের ভোটাররাই এখনো পর্যন্ত তাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, সেটা তো ভুল কিছু না। এটার মধ্যে দিয়ে এইটা ভাবার কোনো কারণ নাই, কারণ ওই সাক্ষাৎকারে কিন্তু উনি এটাও স্পষ্ট করেছেন যে আওয়ামী লীগ ফিরে আসবে বা স্বৈরাচার ফিরে আসবে বা এই স্বৈরাচারের লোকজন এসে আবার দেশ শাসন করবে, এতে bnp র কোনো মত মানে সম্মতি নাই। আমার কাছে মনে হচ্ছে মোটামুটি একটি সৎ উত্তর তিনি দিয়েছেন এবং সততার সঙ্গেই বলেছেন। কেননা আওয়ামী লীগের ভোটারদেরকে তো উপেক্ষা করার কোনো সুযোগ নাই, ভোটাররা তো আছে বাংলাদেশ।
দেশে না ফেরা প্রসঙ্গ, তিনি বলেছেন যে উপযুক্ত সময় ফিরবেন, কবে ফিরবেন জেনে জানিয়েছেন যে দ্রুতই ফিরবেন। এটা নিয়ে একটু আপনার মতামত শুনতে।
দেশে উনি কবে ফিরবেন আর ফিরবেন না, এটা আমাদের ইচ্ছা বা জনগণের ইচ্ছা ফিরবেন, এটা তো তার নিজের ইচ্ছা, এবং তিনি একটি উপযুক্ত সময় বা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে ফিরবেন, এটাই তো তার রাজনৈতিক সিদ্ধান্ত হওয়া উচিত। এবং আমার ধারণা যে তিনি রাজনৈতিকভাবে যথেষ্ট পরিপক্কতা অর্জন করেছেন গত ষোলো সতেরো বছরে। ফলে আমার আমার যেটা ধারণা যে তিনি একটি উপযুক্ত সময় বেছে নেবেন, যে সময় তিনি ফিরলে পরে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট ক্রিয়েট হবে বলে তিনি এবং তার দল মনে করেন এবং তার উপদেষ্টারা মনে করেন। তিনি নিশ্চয়ই তার দলের সঙ্গে আলোচনা করেন এবং দলের সঙ্গে আলোচনার ভিত্তিতে পরিস্থিতি বিবেচনায় নিয়ে তিনি ফিরবেন। কিন্তু এটা তো তিনি বলেছেন যে তিনি ফিরবেন, ফলে এটা তো একটা পজিটিভ সাইন।
হুম
আরেকটি বিষয় হচ্ছে যে তিনি
মানে তিনি তো ফিরবেনই, মানে এতদিন কেন ফিরেন নাই সেই প্রশ্নের উত্তরে তিনি আসলে মানে যত
এই এতদিন কেন ফিরেন নাই মানে কি পাঁচই আগস্ট পাঁচই আগস্টের আগে কি তার ফেরার মানে ফেরার পরিবেশ ছিল?
পাঁচ আগস্টের পরে ছয় আগস্ট কেন আসে নাই, ছয় আগস্ট কেন আসে নাই, ছয় আগস্ট কেন আসে নাই?
এখন আমি যদি প্রশ্ন করি আমি যদি প্রশ্ন করি বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা যারা ইন্টারনেটে বিভিন্ন ধরনের গালিগালাজ করে এনে দিল, তারাও তো দেশে ফিরেন নাই। তো এগুলো কোনো কথা নাকি যে কে কে কবে দেশে ফিরবে?
না, তাদের আর তাদের আর জনাব তারেক রহমান তো আলাদা, জনাব তারেক রহমান তো দেশের একজন নেতা।
না না না, আলাদা না, না আলাদা না। মানুষ হিসেবে আপনি যদি বিবেচনা করেন কে কখন ফিরবে আর কে কখন ফিরবে না, কে কেন ফিরবে আর কে কেন ফিরবে না, এটা কি আমরা প্রশ্ন করতে পারি?
জি,
আমরা বরং তাকে অনুরোধ করতে পারি যে আপনি আপনি দ্রুত ফিরে আসেন।
যা না, আমার মনে তুষার ভাই, আমরা মনে না না আমরা মনে প্রশ্ন মনে করতে পারি, কারণ এটা আমাদের কৌতূহল।
আমরা কি তাহলে বলতে পারি আপনি কেন ফিরেন না?
উনি সারা বাংলাদেশের নেতা, এতদিন তিনি দেশে ফিরতে পারতেছিলেন না, একটা খুবই অপ্রেসিভ গভর্নমেন্ট ছিল বলে।
তো উনি তো সেটা উত্তর,
এখন তিনি দেশে ফিরবেন সেটাই তো স্বাভাবিক, তাই না? মানে স্বাভাবিক।
এখন তিনি দেশে ফিরবেন, এখন তিনি দেশে ফিরবেন সেটাই স্বাভাবিক, কিন্তু কখন তিনি দেশে ফিরবেন এই সিদ্ধান্তকে আমি দিব, আপনি দিবেন?
হুম, তেরো মাস, তেরো মাস, তেরো, আচ্ছা ঠিক আছে।
এই সিদ্ধান্ত উনি নিবেন, উনি নিবেন। তেরো মাস কেন, উনি সতেরো মাস পরে, উনি সতেরো মাস পরেও ফিরতে পারেন, এটা তো তার ইচ্ছা।
ইচ্ছা ইচ্ছা কিন্তু
ইউনূস সাহেব, ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস, দেশে এত বড় আন্দোলন হয়ে গিয়েছে, উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা পরিষদের দায়িত্ব গ্রহণ করার জন্য চার দিন বসেছিলেন কেন?
ইচ্ছা
ওনার কি বাধা ছিল?
হাসপাতালে ছিলেন কি জানি, আপনি বলতে পারবেন, একটা সার্জারি, একটা মাইনর সার্জারির মধ্যে দিয়ে গেছেন উনি।
তো সেরকম কোনো কারণ তো সেরকম সতেরো বছর আপনি একটা দেশে আছেন
আমার কোনো অসুবিধা নাই, সতেরো মাস উনি না থাকুক, কিন্তু বলুক আমি একটা সার্জারির মধ্যে দিয়ে যাচ্ছি। ভাই, ইচ্ছা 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 কথাটা ইচ্ছা কথাটা ইচ্ছা কথাটা কিন্তু অনেক ডগমেটিক, ইচ্ছা কথাটা কিন্তু অনেক ডগমেটিক তুষার ভাই।
না, উনি তো সেটা বলেছেন যে উনি উনি তো সেটা বলেছেন অ্যাপ্রোপ্রিয়েট। না না না,
আমি কইতেই পারি আমার ইচ্ছা আমি যাবো না, এইটা তো মানে কোথাও যাবে না আর কি।
হ্যাঁ আপনি, এবং আপনিও আসলে এটাই করছেন, আপনার ইচ্ছা আপনি প্রশ্ন করতেছেন।
Thank you তুষার ভাই। আরেকটা বিষয় আপনি একটু আবার বললেন যে উনি জুলাই আন্দোলনে কোনো মাস্টার মাইন্ড দেখেন না, এই ব্যাপারে ওনার বক্তব্য নিশ্চয়ই আপনি শুনেছেন। এটা নিয়ে আপনি একটা দুটা লাইন যদি বলেন তাহলে আমি আবার মঞ্জু ভাইয়ের কাছে যে জানতে চাইবো যে
কারণ জুলাই আগস্টে কি একজন মাস্টার মাইন্ড আছে, একজন বসে বসে তার ছক করেছে?
অ্যাকর্ডিং অ্যাকর্ডিং টু ডক্টর ইউনূস আছে একজন, অ্যাকর্ডিং টু ডক্টর ইউনূস একজন আছে,
সেটা তো নাই। সেটা এটা বরং আপনি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেন, আপনার কাছে উনি যদি সাক্ষাৎকার দিতে রাজি হন, উনি তো ইংলিশে উনি তো ইংলিশে কথা না বললে সাক্ষাৎকার দিতে চান না।
পারলে না হয় নাই, হয় নাই।
প্রথমত আগে ইংলিশে কথা বলতে পারতে হবে, সাক্ষাৎকারটা লন্ডন আর আমেরিকাতে হতে হবে, আল জাজিরা থেকে চাকরি ছেড়ে দেওয়া আপনি করতে হবে, এবং তারপরে আপনাকে, আর আপনি যদি বাংলাদেশে থাকেন, আর আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনাকে নুরুল কবির অথবা গোলাম মর্তুজা হইতে হবে, তা নাহলে তো উনি সাক্ষাৎকার দিবেন
এইটা এটা বললে আবার উনি বলতে পারবেন যে না, উনি বলতে পারবেন জি মানে আর ডয়চে ভেলেতে থাকতে হবে, আমার নাম মোহাম্মদ আরাফাত বা জুবায়ের হইতে হবে। আমি
হ্যাঁ, মানে তো তাইলে উনি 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 এটা বলুক যে উনি কেন মাস্টার মাইন্ডের কথা বলেছিলেন। শত শত লোক জীবন দিল, হাজার হাজার লোক জীবন দিল, তাহলে মাস্টার মাইন্ডের যে প্ল্যানটা আছে, যেরকম গ্রাফিটির বই বের হয়েছে, কার্টুনের বই বের হয়েছে, অনেক বই বের হয়েছে না, এই মাস্টার মাইন্ডের প্ল্যানিংটাও বের করে দেখি, এটা পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তিকামী জনগণের কাজে লাগবে মাস্টার মাইন্ড প্ল্যানিংটা।
আমার
তারেক রহমান একদম সঠিক বলেছেন। কিসের মাস্টার মাইন্ড? কিসের মাস্টার মাইন্ড? জনতা এটার মাস্টার মাইন্ড, রক্ত দিয়েছে জনতা, আর একজন মাস্টার মাইন্ড বসে আছেন। আমি জেমস বন্ডের ছবি দেখতাম, সেখানে স্পেক্টার নামে একটা অর্গানাইজেশন আছে, স্পেক্টারের মাস্টার মাইন্ড হচ্ছে ব্লোফেল্ড, হেনরি ব্লোফেল্ড।
হুম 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 হুম
তো আমাদের এই আন্দোলনে কোনো ব্লোফেল্ড আছে নাকি?
হুম।